হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে আমি আবার নতুন একটা মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজ সকাল থেকে বিকাল অবধি কী করে আপনাদের সাথে পুরোটাই শেয়ার করতে চেষ্টা করব। আজকে আমাদের বাড়িতে আসবে আমার দাদা ভাই। কাল এসেছিলো দিদি আর নাজিয়া। দিদি ডাক্তারের কাছে গিয়েছিল, মা বাবা নিয়ে গিয়েছিল দিদিকে ডাক্তারের কাছে। ওইখান থেকে কিন্তু দিদি আমাদের বাড়িতে এসেছে, তার জন্য কিন্তু খুবই এনজয় হয়েছে। নাজিয়ার সাথে তো খেলাধুলা অনেক কিছু হয়েছে, অনেক খেলাধুলা করেছি। আর আজকে যেহেতু দাদাভাই আসছে, তার জন্য কিন্তু অনেক আয়োজন আছে। চিকেন রান্না হবে, মাছ রান্না হবে, অনেক কিছুই রান্না হবে, রান্নাবান্না হবে। আপনারা আমাদের দেখতে থাকুন, সাথে থাকুন, সঙ্গে থাকবেন। আর ভিডিওটা ভালো করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন দেখিয়ে দিই গিয়ে আমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে দাদাভাই আসার কারণে দেখিয়ে দিই। চলো, আমাদের বাড়িতে কিন্তু মাংস রান্না হচ্ছে, আলু দিয়ে মাংস দিয়ে। এটা কিন্তু দেশি চিকেন। আর এখানে কিন্তু ফুলকপি রাখা আছে, এখানে কিন্তু ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না হবে। এই যে মা কিন্তু মাছগুলো ভেজে তুলে নিয়েছে। এটা হলো বাটার নলা। এই মাছ দিয়ে কিন্তু ফুলকপি দিয়ে রান্না হবে, আর মাংস আলু দিয়ে রান্না হবে। দেখলেন তো কি কি রান্না হচ্ছে। আর নাজিয়ার পাপা আসবে বলেই কিন্তু রান্না হচ্ছে। আর দিদি কিন্তু আজকে চলে যাবে, দিদি কিন্তু আবার ডাক্তারের কাছে যাবে। এখন কিন্তু অনেকই বেলা হয়ে গেছে, তার জন্য আমি এখন কিন্তু স্নান করতে চলে যাব। আজকে ভিডিওটা করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। এখান দিয়ে দেখছেন মাংসটা কিন্তু ম্যারিনেট করে কিন্তু মা রেখে দিয়েছে, আধা ঘন্টা পরে কিন্তু রান্না করবে। এই যে দিয়ে মাংস ম্যারিনেট করে রেখেছে, আর এখান দিয়ে কিন্তু মাছের সবজিটা কিন্তু কমপ্লিট রান্না করা। এই যে চিকেন চিকেন সাথে হবে টমেটোর চাটনি। এই যে ফুলকপি দিয়ে কিন্তু মাছ দিয়ে রান্না হয়েছে। আমি স্নান করার জন্য যাচ্ছিলাম, মা বলছে বেডশিটটা বিছানোর জন্য বিছানায়। এখন কিন্তু আমি বেডশিটটা বিছানায় বিছিয়ে দেব। এই যে বেডশিট বিছানো কিন্তু কমপ্লিট। এখন আমি স্নান করার জন্য চলে যাব। এই যে আমি কিন্তু স্নান করে চলে এসেছি। এই যে এখন মা চিকেন রান্না করেছে, ওই চিকেন দিয়ে কিন্তু আমি এখন ভাত খাবো। আজকে কিন্তু অনেকে বিকাল হয়ে গিয়েছে, তিনটা বাজে। এই যে রৌদ্র চলে গিয়েছে।
আর স্নান করে আস্তে আস্তে কিন্তু দিদিও চলে গিয়েছে, তার জন্য এখন আর কি করব, একা হয়ে গিয়েছি, দিদিও চলে গিয়েছে। এখন কিন্তু আমি ভাত খাবো, দেখি গিয়ে চিকেন দিয়ে ভাত খাই। কার কার চিকেন ভালো লাগে বলবেন। যাই দেশি চিকেন দিয়ে কিন্তু ভাত খাবো। এই যে আমি ভাত খাবো এখন, ভাত খেয়ে নিই। এই যে আমি কিন্তু চিকেন দিয়ে ভাত খেয়ে চলে এসেছি। এখানে নাজিয়া যেহেতু চলে গিয়েছে, এখন খেলার সাথী নেই আমার, এখন আমি একে একেই অন্যদিনের মতো খেলাধুলো করতে হবে। এই যে এখন কিন্তু আমি আমার খেলনাগুলো দিয়ে খেলা করব। যেহেতু দিদি দাদাভাই চলে গিয়েছে, এখন আর আমার ভালো লাগছে না, একা একা কী করবো, তার জন্য একটু খেলনা দিয়ে খেলবো। এই যে আমার খেলনাগুলো, আমি এখন বসে বসে খেলা করবো এখানে। একটু খেলাধুলা করব, তারপর আমি কিন্তু আবার শর্ট ভিডিও করব। একটু খেলাধুলা করে নিই। নাজিয়া থাকলে কিন্তু আর একটু নাজিয়া থাকলে আর একটু ভালো করে খেলাধুলো করতে পারতাম, তো নাজিয়া যেহেতু নেই তার জন্য একা একাই খেলাধুলো করতে হচ্ছে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের সঙ্গে অন্য কোনো ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।